Woo.
Shahrukh Khan. একটা মজার game.
So this is Guess the Star with Pori Moni and Anam Biswas. রুলটা খুবই সিম্পল। আমাদের পিছনে কারো না কারো ছবি আসবে, অডিয়েন্স ক্লু দিয়ে বোঝানোর চেষ্টা করবে পেছনে কার ছবি আছে। প্রতিটি রাউন্ডে যে ফার্স্টে গেস করতে পারবে পেছনে কার ছবি আছে, he or she gets the point. এবং একটা গুগলি রাউন্ড থাকবে, সেটাতে 2 point. Are you guys ready? Are you guys ready? ঠিকঠাক দুজন? ওকে, সো পিছনে তাকানো যাবে না একদমই, কোনো রকমের নকল করা যাবে না, রাইট? সামনে তাকাই। Let's have the first picture on screen. Alright, we have yes, a picture behind.
চলে আসছে ছবি।
K clue দিবা? হাত তোলো। ওকে, আমরা ভাইয়ের কাছে যাব।
উনি কখনো হাত দিয়ে ভাত কোনো কিছু খান না, সব সময় স্পুন ব্যবহার করেন, মানে কাঁটা চামচ বা চামচ ব্যবহার করেন, হাত দিয়ে ভাত খান না।
আসলেই? বাহ, তারপর আর কি?
মেয়ে না ছেলে?
অ্যাবসলিউটলি সে একজন বয়স্ক মানুষ।
ভাই, মেয়ে না ছেলে বলছে?
ছেলে, ছেলে।
তারপর?
Senior artist.
তারপর?
সিনিয়র আর্টিস্ট অনেক। সে এখন বেশিরভাগ বাবা ক্যারেক্টারেই নাটক করে।
আর Next clue.
আমার মনে হয় না পারবো।
তারপর?
সে অনেক নাটক করছে।
আচ্ছা, পিছনে ওই যে রিয়াল মাদ্রিদের কাছে যাই, দেখি রিয়াল মাদ্রিদ জিততে পারে নাকি। আছে চৌধুরী সাহেবের।
চৌধুরী সাহেব।
ওকে, বাট নাটক। ওকে, নাটক অনেক সিনিয়র আর্টিস্ট।
আবুল হায়াত।
আরে
কিন্তু কিন্তু উনি কিন্তু উনি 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 হাত দিয়ে
Anam Biswas gets the first point.
এই দাঁড়াও, এটা কোনো গিফট টিফট আছে জিতলে?
ভাত খায় না?
হ্যাঁ আছে।
এটা কি?
আল্লাহ,
হ্যাঁ,
সিরিয়াস এবার চলো।
অনম ভাই আপনি একটা পয়েন্ট পাইছেন।
পাইছি।
হ্যাঁ হ্যাঁ পাইছেন। আরে round of applause for Anam Biswas.
আচ্ছা, shit,
সবাই আবার সামনে তাকাও তোমরা দুজন। Okay, let's have the second picture on screen. আচ্ছা আচ্ছা, এইখানে এই ভাইয়ের কাছে যাই।
উনাকে সবাই এক নামেই চিনে।
তারপর?
উনি বাংলাদেশি না, অ্যাক্টর।
কি করে? এক নামে চিনি, বাংলাদেশের বাইরে অনেক আছে।
তারপর?
উনি বলিউডে কাজ করে।
আচ্ছা, একটা আপুর হাত দেখছি মনে হয়। আপু হাত তুলছে না? দাও আপুকে দাও।
উনি একজন সুপারস্টার।
বাহ,
শাহরুখ খান।
কি খুশি।
Round of applause for Pori Moni. Thank you আপু, আপনি অনেক জোস একটা ক্লু দিছেন।
হ্যাঁ,
এটা একটা আপু আপু কানেকশন ছিল, বাট আমরা এই রাউন্ডটা রাখছি পরিমনির জন্য, because she really loves this guy.
না না, হ্যাঁ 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 হ্যাঁ
So আমার মনে হচ্ছে যে দেখি জিততে পারে কিনা এই রাউন্ডটা। 1-1 draw.
হ্যাঁ।
Let's have the next picture on screen. Woo.
Alright, so this is a googly round, মানে এই রাউন্ডে 2 পয়েন্ট। সামনে তাকাও, সামনে তাকাও দুজনেই।
হুম হুম।
এই রাউন্ডের নিয়ম হচ্ছে অডিয়েন্সে যেই ক্লুটা দিতে চায় সে কথা বলতে পারবে না, অ্যাক্টিং করতে হবে। আরে বাপরে বাপ, দেখি অ্যাক্টিং করতে হবে। একদম মাঝখানে কালো কলার সাদা স্ট্রাইপওয়ালা ভাইয়ের কাছে যাব। হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও। এই রাউন্ডে কিন্তু 2 পয়েন্ট বাই the way.
আর আমি চোখে দেখি না, দাঁড়াও একটু কম দেখি, কিন্তু চশমা নাই। কানতেছে। হ্যাঁ,
ভালো ক্লু, ভালো ক্লু।
পরে এটা কি করছে?
অনেক পানি খাচ্ছে এবং অনেক কানতেছে।
দেবদাস।
দেবদাস, কোন একটা ক্যারেক্টার যে অনেক এরকম করে।
অনেক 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 ড্রিঙ্ক করে,
মানে উনি কি কি আসলে
আচ্ছা উনি, আচ্ছা হ্যাঁ, মানে সিনেমায়, সিনেমায়।
অনেক ড্রিঙ্ক করে সিনেমায়।
আর বাংলাদেশি
বাংলাদেশি তো না? আমি মান্না।
হয় নাই,
সালমান শাহ।
হয় নাই।
না,
অনেক কান্নাকাটি করে, অনেক পানি খায় সিনেমায়।
পানি খায় কি?
এটা কি?
এই
বাপ্পারাজ। পানি খায় কেন?
কে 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 এটা কে?
আমি জীবনে পানি খেতে দেখি নাই।
Round of applause for Pori Moni.
হ্যাঁ, এটা কি? আমি শুনতে পাই না, কে এটা?
হ্যাঁ,
কে?
Bapparaj.
Bapparaj.
ও আচ্ছা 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 আচ্ছা, ও ওকে, ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ও ইয়েস, আমি বিশ্বাস করি। I sorry, আমি সরি, আমি বুঝি নাই প্রথমে।
ও গ্রেট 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 গ্রেট।
আমার গিলু কম আছে, দাঁড়াও।
নাইস. সো দেখা যাচ্ছে Pori Moni goes up by 2 points.
হুম
অর্থাৎ right now Pori Moni stands at 3, ভাইয়া at 1.
হুম।
দাও, গিফট দাও।
Let's have the last round. একটা রাউন্ড বাকি আছে। আরে <laughs> দাও, গিভ দাও।
ও আচ্ছা,
Okay, let's have the last round on screen.
সবগুলো এমন হো করো যে সবগুলো কনফিউজ হয়ে যায়, একরকম হয়ে যায়।
সবগুলো কনফিউজ হয়ে যায়। আচ্ছা, একদম পিছনে চেক শার্ট ভাইয়ের কাছে।
ওনার বয়স বাড়ে না, জাতির গ্রাস।
জয়া আহসান।
Ladies and gentlemen, আমাদের আজকে গেস the স্টারে clearly 4-1 points, the winner is Pori Moni.
O বাহ!
আর ওটা বাদ, সো পরিমণির গিফটটা আমরা স্টেজে নিয়ে আসি। The winning gift for Pori Moni, round of applause. আরেকটা গিফট দিব যারা আমাদেরকে গেস দ্য স্টারে বেস্ট ক্লুটা দিছিল। তোমাদের কাছে কি মনে হয়, who gave the best clue guess the star রাউন্ডে? মেবি যে ভাইটা অ্যাক্টিং করতেছিল, রাইট? হ্যাঁ, অলরাইট, সাকিব ভাই হচ্ছে আমাদের প্রো লেভেলের award giver for tonight.
হুম হুম হুম।
So round of applause for Sakib ভাই, you are getting pro লেভেলের অ্যাওয়ার্ড এবং আপনি পাচ্ছেন ফ্যাব্রি লাইফের পক্ষ থেকে একটা gift voucher because you are getting extra খাতির ফ্রম স্কিটো, যেটা তোমরা সবাই স্কিটো অ্যাপে গেলে পাবা।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
Round of applause for you as well. Thank you, thank you, thank you.